Rater Jonaki Kunal RJK road স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে সর্বনাশ। একটা আত্মহত্যা প্রবণ তিমি মাছের মতন জীবন আফসোস সমুদ্রের যাবতীয় ক্লান্ত সফেদ ফেনা বিষধর সাপের মতন উগলে দিয়ে একদিন আমি চলে যাব রোদ্রের কবিতা ছুঁড়ে জীবনানন্দের ধানসিঁড়ি নদী রেখে ইমতিয়াজ মাহমুদের গাঢ় অভিমানের বুক পকেট নিয়ে আমি চলে যাব জসীমউদ্দিনের কবর কবিতার ওই কঠিন মাটির দিকে। নীলা, আমি রেখে যাব না অন্তিম চুমুক দেওয়া জলের গেলাসে এক ফোঁটা জলও। যে থালায় তুলে দেবে আখিরি বাড়া ভাত, সে থালাটার ভাতের একটি দানাও আমি রেখে যাব না। মাতৃগর্ভ হতে এসে ভেসে আসা অবিকল মায়ের স্তনের ঘ্রাণের মতন কোনো এক বিষণ্ণ সন্ধ্যায় আমি চলে যাব সম্ভাব্য মৃত্যুর দিকে। আমি চলে যাব মানে ভুল করেও রেখে যাব না তোমার আঁচলে বাঁধা একটি আদলি পয়সার আদরও। আমি ছেড়ে যাব সমস্ত ছায়া মায়া বন্ধন। আমার চলে যাওয়া কদমের একটি ছাপও আমি রেখে যাব না তোমার চৌখাটে নীলা। আমি ছেড়ে যাব তোমার খিলখিল করে হেসে ওঠা সমস্ত হাস্য উজ্জ্বল গোধূলি সন্ধ্যায়। আমি ছেড়ে যাব কাঁধে মাথা হেলান দিয়ে ঘুম ঘুম চোখ অনন্ত নক্ষত্র বীথির দিকে তাকিয়ে থাকা অপরূপ জোছনার রাত। আমি ছেড়ে যাব তোমার স্নান ঘরের রোদ দুপুরের শ্রাবণের ঘ্রাণ। আমি ছেড়ে যাব তোমার আলসেরি বিড়ালের নিঃসঙ্গ দুপুর। আমি ছেড়ে যাব তোমার গালে ঠোঁটে জড়িয়ে পেঁচিয়ে সেঁটে দেওয়া নরম ভোরের অসংখ্য চুমু। আমি তোমার জন্য সুনীলের 108টা নীলপদ্মের বদলে রেখে যাব হেলাল হাফিজের দুঃখ। আমি তোমাকে আদুরে করে আর ডাকবো না বনলতা সেন। আমি পড়ে থাকবো ঠান্ডা সাদা মুর্দার হয়ে লাশ কাটা ঘরে। আমার কঠিন মাটির ঘরের ভেতর হু হু করে ঢুকে যাবে হুমায়ুনের কটুমি মার। কবরের মতন প্রবল বৃষ্টির জল, কেউ নেই, কেউ থাকবে না নীলা। একদিন চলে যাব নীলা, তুমি করজোড়ো হাতে আমাকে বোঝাতে চাইবে, আটকাতে চাইবে, আর আমি সেদিন একটি বারও পিছন ফিরে না তাকিয়ে সোজা চলে যাব। তুমি অপেক্ষা নিয়ে দাঁড়িয়ে থেকো না, মনে রেখো ফিরবো না বলেই বারবার ফিরে আসা গেলেও ভালোবাসা যায় না নীলা।
বুকের ভেতর তুমুল ভালোবাসাকে গুছিয়ে যারা চলে যায় তারা কখনো ফিরে আসে না নীলা। 7 জন্ম অপেক্ষা করার পরেও তারা কখনো ফিরে আসে না। একটা সময় আমাদের মনে হয় যে আমরা আফসোস করছি, আমাদের জীবনের সর্বনাশ হয়ে গেল সব কিছু। Rater Jonaki Kunal RJK radio স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। তোমরা তখন শুনছিলে আমার 97 নম্বর ম্যাগাজিন সর্বনাশী চোখের 3 নম্বর পর্ব সর্বনাশ। নমস্কার, আমি কুণাল চন্দ্র RJK, সবাইকে অনেক ভালোবাসা আমার সাথে এবং পাশে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা, আমাদের অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাও। যারা নতুন চ্যানেলটায় আজকে প্রথমবার আমাকে শুনছো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বাকি অডিও স্টোরিগুলো শোনো। কথা দিচ্ছি তোমাদের মন ছুঁয়ে যাবে। যারা আমার সঙ্গে কাজ করতে চাও, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার অফিসিয়াল আইডির নাম হচ্ছে কুণাল চন্দ্র RJK। এই ঠিকানায় তোমরা তোমাদের লেখা এবং ভয়েস পাঠাতে পারো।